প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি ছাদ বাগান করেছি। আজকে একটি কথা না বললেই নয়, আজকে অনেক চড়াই উতরাই পার হয়ে 6 মাস অতিবাহিত করেছি। দেখুন আমার বাগানগুলো। তো আপনারা সবই করবেন। আমি একটি কথা না বললেই নয়, আজকে আমার বাগানটা দিয়েছি একটাই উদ্দেশ্য, ফরমালিন মুক্ত খাবার চাই, ফল তরি তরকারি চাই ফরমালিন মুক্ত। আপনারা জানেন আমি কয়েকদিন আগে বাদাম হারভেস্ট করেছিলাম। একটি পেঁপে আমার পেকে গিয়েছে, ওটা কাল বা পরশু আমি হারভেস্ট করব। তো আমি চাই আপনারাও আমার মতন ছাদ বাগান করেন। তো আমি জানি যে অনেকের বাড়ি ঘর নাই, অনেকের ছাদ নাই, কেউ অ্যাপার্টমেন্ট নিয়ে বসবাস করেন, ফ্ল্যাট নিয়ে বসবাস করেন। তো আমি একটি কথাই বলবো, যারা ফ্ল্যাট নিয়ে বসবাস করেন, ব্যালকনির তে একটু করে আপনারা চাষাবাদ করেন, মানে বারান্দায় যে সমস্ত খালি জায়গা রয়েছে সেগুলোয় আপনারা বাগান করেন। ইতিমধ্যে আমি আমার সব তরি তরকারি না লাগালেও একটি সাজনা গাছ আমি ক্রয় করেছি। সাজনা আমি খেতে পারবো, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। আপনারাও আমার মতন বাগান করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।